আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আজ আমি শিখাবো তোমাদেরকে সূক্ষ্মকোণ কাকে বলে, এবার চিত্র, ঠিক আছে? তো আমরা দেখি সূক্ষ্মকোণ। হ্যাঁ, সূক্ষ্মকোণ। তো এবার সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের পরিমাণ, যে কোণের পরিমাণ এক সমকোণের এক সমকোণের চেয়ে ছোট, যে কোণের পরিমাণ এক সমকোণের চেয়ে ছোট তাকে সূক্ষ্ম কোণ বলে। ওকে, তো এবার চিত্র লিখো। চিত্রটা কিভাবে হবে ভালো করে লক্ষ্য করো। ওকে, তো 100 ঠিক আছে, এটা এক সমকোণের চেয়ে কি ছোট, এক সমকোণের চেয়ে কি ছোট, ঠিক আছে।
ছোট।
এটা ক, এটা খ, এটা গ, বুঝতে পারছো? এটা হলো কি এক সমকোণের চেয়ে ছোট, কারণ এক সমকোণ কি সোজা দিয়ে এভাবে নিয়ে নিবে, ঠিক আছে? তাহলে এটা এক সমকোণ, তাহলে এক সমকোণ এটা ছোট, তাহলে যে কোণের পরিমাণ, এই যে কোণের পরিমাণ এক সমকোণের চেয়ে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। চিত্রে ক কোণ ক খ গ একটি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, বুঝতে পারছো?
জিও।
ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।